আমি কিন্তু একটি অন্য ধর্মের ধর্মগুরু কিন্তু তবুও আমি এখানে এসেছি শুধু আইনি বিরুদ্ধে হিন্দু মুসলমান খ্রিস্টান পার্সি জৈন শিখ কিছুই দেখবো না আমরা দেখব যে আমাদের সকলের সম্পত্তি রক্ষা হচ্ছে মুসলিম সম্প্রদায় নয় সকল সম্প্রদায় কিন্তু আমরা লড়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে কিন্তু একটি অন্য ধর্মের ধর্মগুরু কিন্তু তবুও আমি এখানে এসেছি এই জন্যই এসেছি যে বিষয়টা হলো সেটা কিন্তু খুব সেন্সিটিভ ওয়াক অফ নিয়ে যে দুর্নীতি চলছে আমি ঠিক মতন বসে থাকতে পারলাম না আমি এর আগে অনেক জায়গাতে গেছি কেননা এই ওয়াকাফ বিল নিয়ে কেন্দ্রীয় সরকার যা করছে সেটা কিন্তু শুধু আইনের বিরুদ্ধে নয় জঘন্যতম কাজ আমি আমার সম্পত্তি রক্ষা করতে পারবো না আমার সম্পত্তি অন্য জন্য নিয়ে নেবে এরা ইন্ডিয়ান কনস্টিটিউশনই জানে না ইন্ডিয়ান কনস্টিটিউশনে আর্টিকেল পঁচিশে কি বলছে আর্টিকেল পঁচিশে বলছে যে আমরা আমরা আমাদের ধর্ম প্রচার করতে পারবো আমরা আমাদের ধর্ম বলতে পারবো এবং আর্টিকেল ছাব্বিশে কি বলছে আর্টিকেল ছাব্বিশে বলছে যে আমাদের সম্পত্তি আমরা নিজেরাই রক্ষা করতে পারব এর জন্য কারোর প্রয়োজন হবে না কিন্তু ওরা কি তা করছে ওরা তা করছে না আব্দুল খালেক মোল্লা আমাকে এখানে ডেকেছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসছি কেননা এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই বিষয়ে কিন্তু আমরা সকলে একত্রিত হয়ে লড়াই করব এখানে আমরা কিন্তু কোনো ধর্ম দেখব না হিন্দু মুসলমান খ্রিস্টান পার্সি জৈন শিখ কিছুই দেখব না আমরা দেখব যে আমাদের সকলের সম্পত্তি রক্ষা হচ্ছে না। কেননা ওয়াক এর সম্পত্তি হলো এটা কিন্তু আমাদেরই সম্প সম্পত্তি এগুলো এবং আমরা কিন্তু এর থেকে অনেক মুনাফা পাচ্ছি মাদ্রাসা গিয়ে অনেকে পড়াশোনা করছি আমরা যখন আমাদের মৃত্যু হচ্ছে তখন আমরা কিন্তু মাটি দিতে যাচ্ছি সুতরাং এই সম্পত্তি যেন কোনোভাবে কোনো প্রকারে যেন নষ্ট না হয় তার জন্য আমরা কিন্তু শুধু মুসলিম সম্প্রদায় নয় সকল সম্প্রদায় কিন্তু আমরা লড়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে আর আমি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি যখন যদি কখনো প্রয়োজন হয় আমার আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসব এবং এই যে কার্য এই যে সংগঠন এই যে আন্দোলন এই আন্দোলনকে আমরা আরও দৃঢ় করে এগিয়ে নিয়ে যাব সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ আজকে জনগণকে জানা উচিত বিশেষ করে যুবকদের জানা উচিত ইংরেজদের রাঙা চোখে চোখ রেখে সেই সময় তৎকালীন যুগে ইংরেজদের বিরুদ্ধে জেহাদের ফতোয়া যিনি সর্বপ্রথম দিয়েছিলেন তিনি ছিলেন বিশ্বনন্দিত ভারতবর্ষের শ্রেষ্ঠ মহাদ্দ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলবী রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ দেহলবী রহমাতুল্লাহ আলাইহে তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামের প্রাণপুরুষ তিনি যদি ভারত বর্ষের ওই ব্রিটিশদের রাঙা চোখে চোখ রেখে তিনি যদি জিহাদের ফতোয়া দা ঘোষণা করতেন আজকের বিজেপি আর এসএস যারা তোমরা দিনের মসনদে বসে আছো বসতে পারতে না তোমরা বসে আছো আমাদের রক্তের স্রোত বইয়া দিয়ে যে স্বাধীনতা আন্দোলনে আমরা স্বাধীন স্বাধীনতা অর্জন করেছি সেই স্বাধীন দেশে বসে তোমরা আঙ্গুল ঘোরাচ্ছ সম্মানিত উপস্থিতি দীর্ঘ 190 বছর ধরে আন্দোলন হয়েছে ব্রিটিশদের রাঙা চোখে চোখ রেখে আমরা আন্দোলন করেছি পরিশেষে উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হল তারপর দেশ দুভাগ হবে দেশ ভাগ হওয়ার পক্ষে আমরা ছিলাম না মুসলমানরা দেশ ভাগ হওয়ার পক্ষে সেদিন রায় দেয়নি তবুও ভাগ্যের পরিহাস চক্রান্তকারীদের চক্রান্তের ফলে দেশ ভাগ হলো কথাগুলো ভালো করে বুঝবেন দেশ ভাগ হওয়ার পর সমস্যা তৈরি হলো ভারতবর্ষ চলবে কোন নীতির উপরে কোন সংবিধানের উপরে ভিত্তি করে তৎকালীন এক শ্রেণীর মানুষ যারা স্বাধীনতা সংগ্রামে অংশ গ্রহণ করেনি যারা তৎকালীন যুগে ওই ব্রিটিশদের পাঁচ আট ছিল তাদের কাছে মোচলেখা দিছিল আমরা তোমাদের আপনাদের বিরুদ্ধে লড়াই করব না সেই এক শ্রেণীর মানুষ তারা বলল ভারত হিন্দু রাষ্ট্র হবে মনে রাখবেন তৎকালীন যুগে জামিয়াতুল উলামা হিন্দের ওয়ার্কিং কমিটির সদস্য যারা ছিলেন হযরত মাওলানা हिযুর রহমান সাহেব মাওলানা আবুল কালাম আজাদ দার্থহীন ভাষায় ঘোষণা করেছেন আমরা ভারতবর্ষকে স্বাধীন করেছি ভারতবর্ষকে স্বাধীন করতে আমরা রক্ত দিয়েছি এই জন্য নয় যে তোমরা ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করবে সুতরাং সেদিন মুসলমানদের ঐক্য এবং একতার মধ্য দিয়ে তীব্র আন্দোলন হল সংবিধান আপনার সংসদে আলোচনা হলো সর্বশেষ কথা হলো ডক্টর বি আর আম্বেদকর বাবা সাহেবের নেতৃত্বে ভারতবর্ষের সংবিধান রচনা হবে এবারে কথাগুলো বুঝুন ভারতবর্ষের সংবিধান রচনা হল ভারতবর্ষের সংবিধান রচনা হওয়ার পরে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ব্রিটিশ শাসনের শুরুর দিকে মৌখিক ভাবে সম্পত্তি হস্তান্তরের প্রথা ছিল কথাটা ভালো করে বোঝেন দলিল দালায়ের লেখা হতো না মৌখিক ভাবে সম্পত্তি হস্তান্তর করা হতো সেই জন্য তৎকালীন সময়ে ওয়াকফ আইনের প্রয়োজন পড়েনি তবে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি ও রেজিস্ট্রেশন এক উনিশশো আট লাগু হওয়ার পরে পরবর্তীতে পরিস্থিতিতে ব্রিটিশ সরকার ওয়াকফ আইন আইনের প্রয়োজনীয়তা মনে করেছে তাই ব্রিটিশ সরকার এই প্রয়োজনীয়তা মনে করে ওয়াকফ আইন দা মুসলিম ওয়াকফ এক উনিশশো ও বেঙ্গল ওয়াকফ এক উনিশশো চৌত্রিশ তদানীন্তন আইন সভায় পাশ হয় আপনি কথাটা ভালো করে বোঝেন ওয়াকফ আইন উড়ে আসেনি বিজেপি আর এস এস মাথায় রেখো মুসলমানরা লড়াই করতে জানে মুসলমানরা দাঁতে দাঁত চেপে লড়াই করবে ইনশাআল্লাহ মুসলমানরা রক্তের বন্যা বইয়ে দিতে পারে তোমাদের বিরুদ্ধে লড়াই হবে ইনশাল্লাহ সম্পত্তি বাঁচানোর উদ্দেশ্যে ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার উদ্দেশ্যে আবার একবার যদি মাথায় কাপনের কাপড় বানতে হয় মুসলমানরা পিছিয়ে যাবে না ইনশাল্লাহ সম্মানিত উপস্থিতি এরপর তত্ত্বভিত্তিক কথাটা শুনুন এরপর স্বাধীনতার পর মুসলমানদের একটা বড় অংশ ভারত ছেড়ে পাকিস্তানে চলে যায় বহু মসজিদ মাদ্রাসা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে এমতো অবস্থায় মসজিদ মাদ্রাসা খানকা এগুলোকে সংরক্ষণ করতে হবে সুতরাং চৌত্রিশ সালের পরে উনিশশো সালে ভারতবর্ষের সংবিধানে খসড়া ওয়াকাব বিল পেশ করা হলো তৎকালীন যুগে এই ওয়াকাব বিল পেশ করেছিলেন তৎকালীন জামিয়াতে উলামা হিন্দের ওয়ার্কিং কমিটির সদস্য জনাব মাওলানা হিজর রহমান সাহেব এবং স্বাধীন ভারতের প্রধান শিক্ষামন্ত্রী জনাব হজরত মাওলানা আবুল কালাম আজাদ রহমাতুল্লাহ আলাইহির ওই কান্তিক প্রচেষ্টায় 1954 সালে ওয়াকফ বিল সংসদে পাস হয়ে আইনে পরিণত হয় পরবর্তীতে 1995 সালে সকল মুসলিমদের ঐকান্তিক প্রচেষ্টায় নরসিমা রাওয়ের প্রধানমন্ত্রিত্বে আরো সুষ্ঠুভাবে সমন্বিতভাবে ওয়াকফ আইন পাস হয় সম্মানিত উপস্থিতি এবারে আমি আপনাদেরকে বলতে চাই সেদিন যে ওয়াকফ আইন পাশ হয়েছিল যে আইনের বলে আপনারা জানেন ভারতবর্ষের সংবিধানের পর্ব নম্বর থ্রি ভারতবর্ষের সংবিধানের অংশ নম্বর তিন যেটা হলো ফান্ডামেন্টাল রাইটস অর্থাৎ মৌলিক অধিকার অর্থাৎ বুনিয়াদী হুকুক অর্থাৎ সংবিধানের এই তিন নাম্বার পর্বে এমন কিছু অধিকার দেওয়া হয়েছে যে অধিকার কোনোদিন কেউ বাতিল করতে পারবে না কিন্তু ভারতবর্ষের এই মৌলিক অধিকারের তিরিশ নম্বর ধারা যে ধারার বলে আজ পর্যন্ত আমরা মাদ্রাসা প্রতিষ্ঠিত করি মসজিদ গুলো প্রতিষ্ঠিত করি খানকা কবরস্থান সুরক্ষিত সেটা হলো রাইট মাইনরিটিস টু এস্টাবলিশ এন্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এডুকেশনাল ইনস্টিটিউশন যার অর্থ হলো ভারত বর্ষের ওই সংবিধানের দেওয়া অধিকার মুসলমানরা তারা নিজেদের মতন তাদের খানকা মসজিদ মাদ্রাসা কবরস্থান ইত্যাদি সব বিষয়গুলো তারা স্বাধীনভাবে ইচ্ছে মতো নিজেদের মতন করে তারা চালাবে এখানে শুধু মুসলিম নয় বরং ভারতবর্ষের সংখ্যালঘু সম্প্রদায় সেটা আপনার আমাদের যেমন ফাদার এসেছেন খ্রিস্টান শিখ ইসাই যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন সবাই তাদের নিজের মতন করে চালাবে ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি যার অর্থ আপনার ফ্রিডম টু ম্যানেজ রেলিজিয়াস অ্যাফেয়ার্স যে একটের মধ্যে এই যকব সম্পত্তি রয়েছে স্তবর অস্তব সবগুলো সংখ্যালঘুাই রক্ষা করবে কিন্তু এই আইন এই সংবিধানটাকে উৎখাত করে দিতে চাইছে উৎখাত করে দিয়ে মুসলমানদের ঈমানহারা মসজিদ হারা মাদ্রাসাহারা করতে চাইছে আমরা বলছি নরেন্দ্র মোদী আপনি দেশের প্রধানমন্ত্রী হতে পারেন প্রধানমন্ত্রী জনগণের উপরে নয় জনগণ শেষ কথা বলবে আপনি কৃষক আন্দোলন করেছেন সাতশো কৃষক মৃত্যুবরণ করার পরে আপনার

এই তথ্য ভিত্তিক কথাগুলো মাথায় রাখবেন পরিশেষে আমি দুটো কথা বলি সংসদে যখন বিল পেশ হলো বিল পেশ হওয়ার পর বিরোধীরা প্রশ্ন করেছিলেন আপনি কেন অকব বিল পাস করছেন মসজিদ মাদ্রাসাগুলো নিয়ে কেন আপনি ঝামেলা করছেন ওই সময় মাইনরিটি মিনিস্টার বলেছিলেন এটা মুসলমানদের কল্যাণের জন্য এই মুসলমান এই নৌজোয়ান এই খালেদ বিন ওয়ালিদের বংশধর এই আমিরুল মুমিনিন ওমর ইবনে খাত্তাবের বংশধর এই শেরে খোদা আলীর বংশধর কান খাড়ে করে শুনে রাখো আরএসএস বিজেপি তোমরাও শোনো যদি তোমাদের মনের মধ্যে মুসলিমদের এত দরদ থাকে তাহলে সর্বপ্রথম গুজরাট দাঙ্গায় বিলকিস বানুকে যে এগারো জন ধর্ষণ করেছে ওই এগারো জনের গলায় ফুলের মালানা দিয়ে ফাঁসির দড়ি যদি তুমি ঝুলিয়ে দিতে আমরা বুঝতাম তোমরা মুসলমানদের কল্যাণে কাজ করছ তুমি বিলকিস বানুকে আগে অধিকার দাও বিলকিস বানুর ন্যায় বিচার দাও মবলিংচিকে যে সমস্তা প্রাণ হারিয়েছে যারা গোরক্ষার নামে নিরীহ মুসলিমদেরকে হত্যা করেছে আগে তাদের অধিকার পাইয়ে দাও তবেই তুমি মুসলিমদের ওয়াকাপ সম্পত্তি নিতে এসো সম্মানিত উপস্থিতি